যে SFA cup শুরু হবে, তার উদ্বোধনী পর্ব। যে ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, সবার খবর সবার আগে, সরাসরি সাগরপুর ফুটবল ময়দান থেকে। আমরা পেয়েছি বাংলার তথা ভারতবর্ষের জনপ্রিয় ফুটবলার মানস ভট্টাচার্যকে।
প্রিয়ম, আমাদের মোহন ব্যান্ডের যে কর্ণধার প্রিয়ম, তুমি ব্যান্ডটা নিয়ে আমাদের মঞ্চের সামনে চলে।
দীর্ঘদিন মোহনবাগানের হয়ে খেলেছেন এবং বহু ট্রফি আমাদের উপহার দিয়েছেন। সেই মানসবাবুর কাছ থেকেই বর্তমানের বাংলার ফুটবল কোন পথে সেই বিষয়ে আমরা জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম মানস ভট্টাচার্য। আপনি যে কথাটা বললেন, বাংলার ফুটবল ঠিকই আছে, কিন্তু সমস্যা হচ্ছে ফুটবলটাকে যারা চালাচ্ছে AIFF, তারা ঠিকমতো এটাকে নিয়ে যেতে পারছে না। আজকে দেখুন, ISL এবং I league এখনও শুরু করতে পারিনি। ISL I league শুরু না করাতে ফুটবলাররাও অনেকটাই হতাশ হচ্ছে। বিদেশি ফুটবলাররা যারা আসছেন তারা চলে যাচ্ছে, এটা ঠিক নয়। আমাদের বাংলায় যে ফুটবলের কদর আছে, এই সমস্ত টুর্নামেন্টে দেখছেন, একটা রজত জয়ন্তী বর্ষে একটা ফুটবল অ্যাসোসিয়েশন ফুটবল করবে, এটা স্বাভাবিক।
হ্যালো, আন্তঃক্লাবের যে ফাইনাল খেলাগুলি হবে এবং পুরো যে খেলাগুলি হয়েছে তার মূল দায়িত্বে আমাদের সৌরভ ভাই রয়েছে।
কিন্তু তারা যে সিদ্ধান্ত নিয়েছে যে ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটা তারিফ করতে হয়।
ওনাকে বলবো যে আপনার দায়িত্বগুলি যথা পালন করুন।
প্রচুর মানুষ আসছেন এখানে, খেলা দেখবেন, সুন্দর মাঠ তারা চালিয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ভালো দিক। বাংলার এই চিত্র আপনি জেলায় জেলায় দেখতে পাবেন, কারণ এই সরকার খেলার জন্য অনেক ভালো ভালো কাজ করছেন।
হ্যালো, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের সাগরপুর ফুটবল অ্যাসোসিয়েশনের বাৎসরিক ফুটবল উৎসব ও তার রজত জয়ন্তী বর্ষ।
৮৭টা স্টেডিয়াম তৈরি করে দিয়েছে খেলার মতো করে, এবং আরও একটা জিনিস যেটা, এবং সরঞ্জাম দেওয়ার ক্ষেত্রে অনেক বেশি যত্নশীল এই সরকার।
আমাদের সম্মানীয় উদ্বোধক আজকের অনুষ্ঠান মঞ্চে উপস্থিত সম্মানীয় মানস ভট্টাচার্য।
খেলাধুলার ক্ষেত্রে সরকারের পাশে থাকা অত্যন্ত জরুরি।
এখন কি আগের মতো আপনাদের সময় যে সমস্ত ফুটবলার এসেছিল, এখন কি সেরকম নতুন প্রজন্ম ফুটবলের প্রতি আগ্রহী?
দেখুন, বাঙালি খেলোয়াড় যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত ফুটবলের কোনো উন্নতি হবে না। আমরা যে সময় ফুটবল খেলেছি, ভারতীয় দলে 12-13 জন ফুটবলারই থাকতো বাঙালি। আসলে বাঙালির ফুটবলের একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। আমরা যখন ফুটবল খেলেছি সন্তোষ ট্রফিতে 7 বারের মধ্যে 6 বার জিতেছি, চিন্তা করুন। এখন সন্তোষ ট্রফিও আমরা জিততে পারি না, এটা আমাদের কাছে খারাপ লাগে। তবে এটা ঠিক, খুব মানে গুরুত্বপূর্ণ, আমাদের ফুটবল এগোচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ছেলেরা উঠে আসছে, অনেক প্রতিভার সন্ধান আমরা পাচ্ছি।
হ্যাঁ, স্যার, আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ খেলা কোনটি? এশিয়া কাপ?
হ্যাঁ,
আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ কোন খেলা, কোন কাপ?
দেখুন, আপনি যদি বলেন যে খেলার দিক থেকে আমার অন্যতম একটা সেরা ম্যাচ বিদেশিদের বিরুদ্ধে, আপনি বলতে পারেন দুটো ম্যাচ, একটা ক্লাব লেভেলে আরারাতের বিরুদ্ধে মোহনবাগান আইপিএল ফাইনাল, আর প্রথম নেহরু কাপ উরুগুয়ের বিরুদ্ধে, যেটা হয়েছিল ইডেন গার্ডেন্সে। আমরা 2-2 গোলে ড্র করেছিলাম আরারাতের মতো একটা দারুণ দলের বিরুদ্ধে, আমিও গোল করেছিলাম, এবং উরুগুয়ের কাছে আমরা 3-1 গোলে হেরেছিলাম। সে ম্যাচেও আমার একটা গোল ছিল। এই দুটো বিদেশি দলের বিরুদ্ধে আমার অন্যতম সেরা গোল।
ভারতবর্ষ কি আগামী দিনে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে পারে?
সম্ভাবনা খুব কম, কারণ আমাদের পরিকাঠামো এবং কোয়ালিটি অফ প্লেয়ার এখনো সেই পর্যায়ে তুলে আনতে পারিনি আমরা। সুতরাং এই কাজটা অনেক কঠিন।
প্রতিক্রিয়া দেওয়ার জন্য অসংখ্য অভিনন্দন।
আপনাকে ধন্যবাদ।